এই মেয়েটি রেগে ফিনিক্সের মাথা কেটে ফেলে আর পরের মুহূর্তেই দেখা যায় ফিনিক্সের চোখ থেকে রক্তের জল বেরোচ্ছে আর মেয়েটি অহংকারের সবার সামনে নিজে নিজের প্রশংসা করতে থাকে। কিন্তু হঠাৎ তার দুই বোন চিৎকার করে বলে, তোমার চোখ থেকে রক্ত বেরোচ্ছে। এটা দেখে মেয়েটি অবাক হয়ে যায় আর সে নিজের ভুল বুঝতে পারে। আসলে 20 বছর আগে এই তিন বোনকে এই লোকটা দত্তক নিয়েছিলেন আর নিজের 30 বছরের শক্তি বিসর্জন দিয়ে তাদের তিনজনকে শক্তিশালী করে তুলেছিলেন। আসলে তিনি তার বড় কন্যাকে দিয়েছিলেন রাজকীয় সমৃদ্ধির শক্তি, আর মাঝের কন্যাকে রাজদরবারে মন্ত্রী হওয়ার শক্তি দান করেছিলেন, আর ছোট কন্যাকে দিয়েছিলেন অসাধারণ যুদ্ধ কৌশলতা, যার সামনে কেউ টিকতে পারবে না। আর শেষে তিনি তার তিন মেয়ের সাথে একটা চুক্তি করে বলেন, এখন থেকে এই চুক্তি শিয়া সাম্রাজ্যের ড্রাগন শিলের সাথে সংযুক্ত হয়ে গেছে, আর যদি কেউ তাদের শক্তির মাধ্যমে খারাপ কাজ করে তবে শিয়া সাম্রাজ্যের ড্রাগন রাজা নিজেই তাদের শাস্তি দেবেন। আর এভাবে 20 বছর কেটে যায় এবং তিন দত্তক কন্যা তাদের বাবার আশীর্বাদে নিজ নিজ ক্ষেত্রে শীর্ষস্থানে পৌঁছে যায়। কিন্তু তাদের পিতা অনুভব করেন তার কন্যাদের মধ্যে কিছু একটা অপূর্ণ রয়েছে, তাই তিনি তার পুরনো সহযোগীদের ডাকেন আর বলেন কাল তিনি তার কন্যাদের কিছু দিতে চান। তাই পরের দিন একসঙ্গে তিন কন্যা তাদের পিতার সামনে হাজির হয়। কিন্তু এখন তারা মনে করে তারা শক্তির দিক দিয়ে অনেক উচ্চতায় পৌঁছে গেছে, তাই তাদের পিতার মতো সাধারণ মানুষেরা তাদের সাহায্যের দরকার নেই। তাই তারা তাদের পিতাকে জানায় 20 বছর আগে করা চুক্তি এখন তারা ভঙ্গ করতে যাচ্ছে এবং তারা তার পিতার সঙ্গে থাকা সকল সম্পর্ক ছিন্ন করতে চায়। আর তারা মিথ্যা অভিযোগ করে বলে 20 বছর তারা তার দত্তক পিতার সাথে অনেক কষ্টে ছিল। নিজের মেয়েদের কাছ থেকে এমন কথা শুনে লোকটা চরমভাবে ভেঙে পড়েন আর তিনি কল্পনা করতে থাকেন যখন তার ছোট কন্যা মৃত্যুর মুখে হাসপাতালে ছিল তখন তিনি নিজের অঙ্গ দিয়ে কিভাবে তাকে সুস্থ করে তুলেছিলেন আর নিজের রক্ত পানি করে কিভাবে তাদের মানুষ করেছিলেন। আসলে তিনি কল্পনাও করতে পারেননি তার এই তিন কন্যা এমন অকৃতজ্ঞ হয়ে উঠবে। কিন্তু তখনই তার বড় কন্যা চুক্তি ভঙ্গ করে ফেলে আর সাথে সাথেই আকাশে রহস্যময় এক ড্রাগন জেগে উঠে। পরের বার দেখার জন্য ভিডিওতে লাইক করো।